আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে কাঁচা গুঁড়ি দিয়ে কিভাবে খোলা জালি পিঠা বানিয়ে থাকি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর হচ্ছে সেফা শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। এখানে হচ্ছে প্রায় দেড় কাপের মতো চাউলের গুঁড়ি আছে। এখন হচ্ছে লবণটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। পানিগুলা এরকম গরম হবে যে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, সহনীয় পর্যায়ে থাকবে আর কি, এরকম গরম। তো আমি ভিজা চাউলের গুঁড়ি বলছিলাম এই জন্য যে চাউলগুলা ভাঙানোর পর পরে কিন্তু আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। গুঁড়িগুলা হচ্ছে শুকানো ছাড়াই। তো এরকম চাউলের গুঁড়া দিয়ে যদি আপনি পিঠা বানান তাহলে পিঠাগুলা খুবই সুন্দর হয়। বিশেষ করে খোলা জালি পিঠা, চিতই পিঠা এগুলা খুব সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি দুইটা হাঁসের ডিম দিয়ে দিয়েছি। তো প্রথমে গরম পানি দিয়ে একদম ভালো করে এগুলা ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে তারপরে ডিম দিয়ে দিলাম। আমি আজকের পিঠাগুলা ফ্রাইপ্যানে বানাবো, কারণ হচ্ছে আমার খোলাটা একটু সমস্যা হয়ে গেছে, পিঠা উঠতে চায় না, তো নতুন খোলা কিনতে হবে, তার জন্য একটু সময়ের দরকার। তো সেজন্য আর কি আমি প্যানের মধ্যে পিঠাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে চামচে করে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিয়ে তো এভাবে পিঠাগুলা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দিয়ে দিবেন। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে পিঠা হয়ে যাবে। এক একটা পিঠা হতে এক মিনিটের বেশি সময় লাগে না। তো প্যানের মধ্যে বানালে পিঠাগুলা অনেক বেশি পাতলা হয়, খুব সুন্দর হয়। তারপরে এখানে চা বানিয়ে নিচ্ছি আর এদিকে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে সবগুলো পিঠা এখন বানাবো না, কিছু ব্যাটার রেখে দিব। ছেলেরা এখনও ঘুমাচ্ছে, ওরা যখন ঘুম থেকে উঠবে তখন ওদেরকে বাকি পিঠাগুলা বানিয়ে দিব, ওরা খেয়ে নেবে। তো এখন শুধু আমি খেয়ে নিচ্ছি।
পিঠাগুলা অনেক সফট আর অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। তো সকালে নাস্তা খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর হচ্ছে শুয়ে শুয়ে চিন্তা করতেছি আজকে কি রান্না করা যায়। হঠাৎ করে আর কি মন চাইতেছে যে আজকে খিচুড়ি রান্না করি। তো এখানে হচ্ছে বুটের ডাল আর মশারির ডাল আর সিদ্ধ চাউল দিয়ে আজকে খিচুড়িটা করব হাতে মাখিয়ে। তো এখানে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে লবণ দিয়ে দিব স্বাদ মতো, তারপরে জিরা ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। সব শেষে তেলটা দিয়ে এগুলা সবগুলা আমি হাতে ভালোভাবে মেখে নিব। তো এভাবে সিদ্ধ চাউল দিয়ে ডাল দিয়ে হাতে মাখিয়ে যদি খিচুড়িটা রান্না করা হয় খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি এই প্রথম এভাবে রান্না করতেছি, আমি কিন্তু এভাবে আর কখনো রান্না করি নাই। আমি ভুনা খিচুড়িটা রান্না করতাম সব সময়। তো এই তো এখন হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। একদিকে খিচুড়িটা রান্না হচ্ছে আর অন্যদিকে হচ্ছে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে আলু ভর্তা করব, তারপরে চেপা শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা করব, পেঁয়াজ রসুন দিয়ে। তো এভাবে ভর্তা দিয়ে খিচুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি শুকনা মরিচটা বেটে নিচ্ছি প্রথমে চেপা শুটকির ভর্তা করার জন্য। আমি কিন্তু মরিচগুলা তেলে ভাজি নাই, মরিচগুলা এমনিতে বেটে নিচ্ছি। আর হচ্ছে শুটকিগুলা একটু তেলে ভেজে নিলাম ধুয়ে পরিষ্কার করে। তো এখন সব কিছু আমি বেটে নিব। মরিচ বাটার পর হচ্ছে আমি শুটকিটা বেটে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজ রসুন বেটে নিব, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তা আমার কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তো ভালোভাবে কিন্তু ভিডিওটা করতে পারছি না। আর এদিকে হচ্ছে আলু ভর্তাটা করে নিব এখন। তো আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর তিনটা শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নিচ্ছি। আলু ভর্তা তো সবাই করতে জানেন মোটামুটি, এখানে বলার কিছু নেই। পেঁয়াজ মরিচগুলো এখন ভালোভাবে মেখে নিব, তারপরে আলুগুলা দিয়ে দিব।
এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাই, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই তো ভর্তাটাও কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো দুইটা শুকনা মরিচ কিন্তু আমি একটু ভেজে নিয়েছি খাওয়ার জন্য। আর এখানে ডিম ভাজি করে নিলাম। তো এখন হচ্ছে খেয়ে নিব। এই খাবারটা কিন্তু অনেক মজা লাগে খেতে, আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে ওরা। তো এখন আমি হচ্ছে একটু লেবু কেটে নিলাম, আর এখন ভর্তাগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। তো ডিম ভাজাও নিয়ে নিলাম একটু করে। তো যেহেতু বাচ্চারা এখনও স্কুল থেকে আসে নাই সেজন্য আমি খেয়ে নিচ্ছি, ওরা আসতে আসতে একটু সময় লাগবে। মাঝে মধ্যে এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো আজকে কিন্তু খুব তৃপ্তি করে দুপুরের খাবার খেয়েছি। তো দুপুরে খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখানে সন্ধ্যাবেলা চলে আসলাম। তো ছেলেদের জন্য একটু পেঁপে দোকান থেকে নিয়ে আসলাম, এখন ওদেরকে পেঁপে কেটে দিচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।